পরিবেশ বাঁচাতে এবার আবার শুরু হলো ম্যানগ্রোভ রোপণ কর্মসূচি। সুন্দরবনের একটা বড় অংশ পড়ে দক্ষিণ 24 পরগনার মধ্যে। এখানেই এই ম্যানগ্রোভ রোপণের কাজ চলে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা থেকে শুরু করে সরকারি উদ্যোগে চলে এই কাজ। তবে বেশ কয়েক বছর ধরে ম্যানগ্রোভের প্রাচীর ঝড় আটকানোর পর থেকে এই ম্যানগ্রোভ রোপণ কর্মসূচি আরও বেড়েছে। এবছর সুন্দরবন লাগোয়া সবকটি ব্লকে সমগ্র বর্ষাকাল জুড়ে এই কাজ চলবে।
এবং সরকারি রেঞ্জার থেকে আমাদের ম্যানগ্রোভের কাজ চলছে।
মানে একেবারে ছোট গাছ বসানো হচ্ছে।
হ্যাঁ, ছোটো গাছে বসানো হচ্ছে।
কারা বসায় এগুলো?
এরা আমাদের যারা বেসরকারি সংস্থায় আসে এবং আমাদের ইরিগেশন, হ্যাঁ, তাদের মাধ্যম দিয়ে আমাদের গ্রামের শ্রমিকদের নিয়ে তাদেরকে।
মহিলারা, স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা কি থাকে?
হ্যাঁ, মহিলারা থাকে।
ওই ম্যানগ্রোভ এই রোপণ করার ফলে ভালো হচ্ছে কি মনে হচ্ছে?
মনে হচ্ছে ভালো।
এই কাজে অংশ নেবে মহিলারা। মহিলাদের এই অংশগ্রহণ এই কাজকে আরও স্থায়িত্ব দেবে। ইতিমধ্যে পাথর প্রতিমা ব্লকের বকচোড়া নদীর চরে, মথুরাপুর 2 নম্বর ব্লকের নন্দকুমারপুরে এই কাজ চলছে। মহিলাদের অংশগ্রহণ করা নিয়ে এই কাজের কোঅর্ডিনেটর ননীগোপাল ত্রিপাঠী জানান, এই কাজটি খুবই ভালো উদ্যোগ। আগামী দিনে এর প্রভাব পড়বে পরিবেশে। এই কাজের ফলে খুবই ভালো প্রভাব পড়তে চলেছে এলাকায়।
এলাকায় থাকি, সুন্দরবন এলাকায় প্রচুর আমাদের এখানে ঝড় বৃষ্টি জলের উপদ্রব। সেই কারণে যাতে নদী বাঁধটা না ভেঙে যায়, কাজ এসছে, সেটা আমরা চারা বীজ সংরক্ষণ করে একটা নার্সারি মতো তৈরি করেছি। এবারে যেখানে যতটা চারা পারলাম বসালাম, বাদ বাকি চারাগুলো যেখানে নেই সেখানে আমরা তুলে নিয়ে গিয়ে বসাচ্ছি।
এই কাজে অংশগ্রহণকারী মহিলারা জানিয়েছেন, এই ম্যানগ্রোভের চারা পাওয়ার জন্য প্রথমে নার্সারি তৈরি করা হয়, তবে সেই নার্সারিতে সমস্ত ম্যানগ্রোভের চারা পাওয়া যায় না। এই চারাগুলি আবার সংগ্রহ করতে হয় জঙ্গল থেকে। যে সমস্ত ম্যানগ্রোভ গাছ পাওয়া যায় না সেই গাছগুলি জঙ্গল থেকে সংগ্রহ করা হয়, তারপর যেখানে সেই গাছ নেই সেখানে এই গাছ রোপণ করা হয়। এর ফলে ম্যানগ্রোভের ঘনত্ব যেরকম বাড়ে, সেরকমই বিভিন্ন ম্যানগ্রোভ গাছের প্রজাতিও ভবিষ্যতের জন্য সুরক্ষিত হয়। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা থেকে শুরু করে সরকারি উদ্যোগে চলে এই কাজ। দক্ষিণ 24 পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, local18 Bangla.